এবার যদি ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি নিয়ে কিছু বলেন, অত্যন্ত সংক্ষেপে যদি কিছু বলে থাকেন।
হ্যাঁ, চিকিৎসা নিয়ে আসলে চিকিৎসার একটা মানে মানে একটা গাইডলাইন বলতে পারি আর কি। পুরো চিকিৎসা তো বলা সম্ভব না, এটা অনেক বিস্তৃত ব্যাপার।
জি স্যার।
আমি একটু অন্য ভিন্ন প্রসঙ্গে বলি, যেরকম কথা সাধারণত সচরাচর শোনা যায় না সেরকম করে বলি। যেমন সবার আগে cancer চিকিৎসার যে সিদ্ধান্তটা নেওয়া হয় বা এই যে প্ল্যানিং বা পরিকল্পনা, সেটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। শরীরের কোন অঙ্গের cancer এটার উপরে ডিপেন্ড করে, ওই staging টা কি কোন লেভেল পর্যন্ত আছে সেটার উপরে ডিপেন্ড করে, grading যেটা বললাম সেটার উপরে ডিপেন্ড করে, রোগীর যে জেনারেল কন্ডিশন, তার যে শরীরের অবস্থাটা মানে ফিটনেসটা কেমন আছে তার শরীরের, আর আমরা আরো কিছু দেখি যে রক্তের যে কিছু কমন পরীক্ষাগুলো আছে, ব্লাড কাউন্ট টাউন্ট এগুলি, লিভার ফাংশন টেস্ট করে ভালো আছে কিনা, কিডনি টেস্ট, মানে অর্থাৎ এই যে যদি কেমোথেরাপি লাগে তাহলে তো এগুলি শরীরের এই লিভার দিয়ে গিয়ে মানে কিডনি দিয়ে বের হয়, তাই না?
জি। জি স্যার।
তো সেই কারণে এগুলোর ফাংশন গুলো ঠিক আছে কিনা, তার হিমোগ্লোবিনের মাত্রা ঠিক আছে কিনা, এরকম কিছু জিনিস এগুলোর উপরে ডিপেন্ড করে। এবং সবকিছুর উপরে হলো যে যেমন কিছু কিছু cancer আছে যে কোন অঙ্গের cancer, তারপরে আবার সেটা বায়োপসি রিপোর্টে কোন টাইপের cancer আসলো বা তার grading টা কেমন, রোগীর জেনারেল কন্ডিশন কিরকম, সবকিছু মিলাইয়া একটা সিদ্ধান্ত নিতে হয়।
জি।
সেই সিদ্ধান্তটা সবার আগে যে সিদ্ধান্ত সেটা হলো যে আমি কিরকম ভাবে চিকিৎসা দিব, প্রথমে চিকিৎসা দিতে পারবো কি পারবো না, এই রোগী চিকিৎসাগুলো সহ্য করতে পারবে কি করবে কিনা, তার সেটা আছে কিনা।
জি স্যার।
দুই নাম্বার হলো কোন ধরনের চিকিৎসা, আমি কি, আমার উদ্দেশ্যটা কি হবে, আমি কি তাকে কিউরেটিভ চিকিৎসা দিব, অর্থাৎ ওনার কি সুস্থ হওয়ার সম্ভাবনা আছে সেরকম করে চিকিৎসা দিব, নাকি সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, সেটা নানান কারণে হইতে পারে, রোগীটা অ্যাডভান্স স্টেজে চলে আসতে পারে, রোগীর জেনারেল কন্ডিশন খারাপ থাকতে পারে, তার আরো কিছু বিহেভিয়ার আছে সেগুলি থাকতে পারে।
জটিলতা থাকতে পারে।
হ্যাঁ, তো তার মানে তাকে সুস্থ করার ইন্টেনশন নিয়ে যদি আমি চিকিৎসা দেই তাহলে সেই চিকিৎসাটা হবে একটু অ্যাগ্রেসিভ টাইপের, অর্থাৎ যতটা বেশি দেওয়া যায় যাতে রোগী সুস্থ করার একটা টার্গেট আছে, এরকম কিউরেটিভ ইন্টেনশন টু ট্রিট, অর্থাৎ আমি আমার উদ্দেশ্যটা।
জি।
আর যদি দেখি যে না, এই পেশেন্টের বা তার শরীরের অবস্থা বা তার কোন অর্গানের cancer, কোন ধরনের cancer, কোন স্টেজে আছে, সবকিছু মিলে তাকে সুস্থ করার মতো চিকিৎসা দেওয়ার মতো অবস্থাটা নাই তার, তাহলে তখন কি করব? তখন আমরা বলি পেলিয়েটিভ ট্রিটমেন্ট, অর্থাৎ তাকে সুস্থ হবে না সে, বাট ক্যান্সারের জন্য ক্যান্সারের যে অগ্রগতিটা, মানে ক্যান্সারটা যে বাড়তেছে বা আগাচ্ছে, তাকে একটু থামায় দেওয়া যায় কিনা, নাম্বার ওয়ান। একটা হলো যে তার যে রোগীর যে ব্যথা বেদনা কষ্ট নানান ধরনের সমস্যা হতে পারে, কারো হয়তো ফুসফুসে পানি চলে আসছে, কারো হয়তো পেটে পানি চলে আসছে, কারো হয়তো খুব তীব্র ব্যথা হচ্ছে, হাড়ে ছড়াই গেছে, এগুলিকে তাকে একটু লাঘব করা, তার জীবনযাত্রার মান যতক্ষণ উনি সুস্থ হবেন না কিন্তু যতক্ষণ বেঁচে থাকবেন একটু চলা মানটা আমরা বলি কোয়ালিটি অফ লাইফটা যাতে একটু ভালো থাকে, এটা হলো পেলিয়েটিভ চিকিৎসা, প্রশমনমূলক চিকিৎসা।
সার্ভাইভ করতে জি।
এখন মজার জিনিস হলো যে সবগুলাই কিন্তু দুই রকম হইতে পারে। যেমন আমি তো তিনটা প্রধান পদ্ধতি তো ক্যান্সারের চিকিৎসা, এবার আমি পদ্ধতিতে যাচ্ছি।
জি
তিনটা প্রধান পদ্ধতি, একটা হলো অপারেশন বা সার্জারি, আরেকটা কেমোথেরাপি বা ওষুধের মাধ্যমে চিকিৎসা, স্পেশাল কিছু ওষুধ খুব যত্ন করে তত্ত্বাবধানে দিতে হয়, কেমোথেরাপি বলি আমরা।
জি স্যার।
আরেকটা হলো,
আচ্ছা স্যার, আমি এখানে একটু একটু কথা বলি, কেমোথেরাপি ওয়ার্ডটাতেই না আমরা অনেক ভয় পেয়ে যাই, সাধারণ মানুষ কিন্তু কেমোথেরাপি শব্দটা।
একটু পরে আসি, একটু পরে আসি।
জি স্যার।
মানে কেমোথেরাপিটা বলি এই কারণে এটাই সবাই প্রচলিত হয়ে গেছে। ওষুধের মাধ্যমে মূলত এটা ওষুধ, অন্য ওষুধও যেরকম সেটাও তাই, বাট এটা একটু মানে কি বলবো, মানে একটু জটিল ধরনের ওষুধ বলে একটু যত্নটা বেশি।
জি স্যার। জি। স্পেশাল, স্পেশাল।
তার মানে আমি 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 আগে পদ্ধতিগুলো একটু বলে নিই। সেটা হলো রেডিওথেরাপি বা বিকিরণ চিকিৎসা, মানে এক্স রে যেমন একটা রে, ওরকম আরো কিছু রে যেটাতে cancer সেলগুলোকে ধ্বংস করা হয়, cancer আক্রান্ত রেডিয়েশন চিকিৎসা।
জি স্যার।
তাহলে এখন আমি আবার জায়গাটা যাই যে এই তিন ধরনের চিকিৎসাই কিন্তু হতে পারে কিউরেটিভ অথবা পেলিয়েটিভ। যেমন আমি অপারেশন করব, আমার অপারেশনটা হতে পারে কিউরেটিভ, যে ঠিক আছে যে পাকস্থলীর টিউমার এমন অবস্থায় আছে যে আমরা দেখতে পাচ্ছি না আশেপাশে তেমন একটা ছড়াই টড়াই নাই, এটা খুব মানে এখনো ওই যে খুব বেশি বিস্তৃত হয় নাই কোষের মধ্যে, বা পাকস্থলীর যে আমরা বলি কাভারিংটা সবগুলো লেয়ার আক্রান্ত হয় না, এরকম অনেক কিছু। মোট কথা হলো যে তাকে চিকিৎসা করলে কিউরেটিভ, অর্থাৎ অপারেশন করে তার সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, অপারেশন বা পরবর্তী তার আরো কিছু চিকিৎসা দিলাম।
জি।
কিন্তু আবার এটা যখন আমরা দিব তখন কিউরেটিভ সার্জারি, কিন্তু যদি দেখি যে না কিউরেটিভ সার্জারি সম্ভব না, কিন্তু তার অবস্ট্রাকশন হয়ে রয়েছে, সে খাইতে পারতেছে না, তখন হয়তো আমরা একটা বাইপাস সার্জারি করে দিলাম, এটা হলো পেলিয়েটিভ সার্জারি। তার মানে সব চিকিৎসাই হইতে পারে কিউরেটিভ অথবা পেলিয়েটিভ। কেমোথেরাপি আমি কিউরেটিভ মানে ওইরকম পর্যায়ে আছে সেরকম চিকিৎসা দিতে পারি, খুব মানে পর্যাপ্ত ডোজে পর্যাপ্ত ইয়েতে বা সব থেকে ভালো কম্বিনেশন সেভাবে দেওয়া হলো, আবার দেখা গেল যে না এটা সহ্য করতে পারবে না বা দিলেও লাভ হবে না, তখন ওইটা হয়তো সাময়িক লাঘবের জন্য একটু কম ডোজে পেলিয়েটিভ ডোজ হিসেবে দেওয়া হলো। আবার রেডিওথেরাপি ওরকম কিউরেটিভ চিকিৎসা আছে রেডিওথেরাপির, আবার কিছু কিছু ক্ষেত্রে যেমন কোথাও হাড়ে ছড়াই গেছে, বোনে মেটাস্টেসিস হয়েছে, ওইখানে তীব্র ব্যথা হইতেছে, ওই জায়গায় রেডিওথেরাপি দিয়ে তার ওই ব্যথাটা কমায় দেওয়া, অথবা ব্রেনে ছড়াই গেছে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, ওই ব্রেনে রেডিওথেরাপি দিয়ে তার প্যারালাইসিসটা যাতে না হয়, কিন্তু আসল চিকিৎসা কিন্তু হচ্ছে না এটা। তার মানে এই রেডিওথেরাপিটা হলো পেলিয়েটিভ রেডিওথেরাপি। এরকম অনেক কথা আছে। তো একটা রোগীর একটা সিঙ্গেল থেরাপি হইতে পারে, যে হয় সার্জারি নইলে কেমোথেরাপি নইলে রেডিওথেরাপি, যদি ওই স্টেজে আসে, অথবা হয়তো কম্বিনেশন দুইটা বা তিনটাই লাগতে পারে, সার্জারি কেমোথেরাপি বা সার্জারি রেডিওথেরাপি, অথবা তিনটাই লাগলো এমনও হইতে পারে। এটা ডিপেন্ড করবে প্রথমে ওই যে সবকিছু রোগীর সবকিছু দেখে, তারপরে অপারেশন যদি হয় অপারেশনের পরে যে পুরাটা আবার যখন বায়োপসি করা হয়, পুরা যেটা ফেলে দেওয়া হয় ওটা বায়োপসি করলে আরো কিছু বিস্তারিত তথ্য আমরা পাই।
জি
এইভাবে সিদ্ধান্ত। তার মানে একটা পদ্ধতিও লাগতে পারে, দুইটা বা তিনটা পদ্ধতিও লাগতে পারে, কোনো কোনো ক্ষেত্রে চারটাও লাগতে পারে। অর্থাৎ যেমন ব্রেস্ট ক্যান্সারের বেলায় হরমোন থেরাপি একটা আলাদা ধরনের ওষুধের চিকিৎসা, ঠিক কেমোথেরাপি বলি না আমরা, হরমোন থেরাপি। কিছু কিছু ক্ষেত্রে আছে ইমিউনোথেরাপি, এগুলাও ওষুধ, বাট গতানুগতিক কেমোথেরাপি না, এখন আবার আসছে টার্গেটেড থেরাপি।
জি।
যাই হোক, প্রধানত তিনটা, সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি। এখন কোনটা আগে কোনটা পরে সেটা ডিপেন্ড করবে। আমার সারা পৃথিবীতে নিয়ম হলো cancer যখন ডায়াগনোসিস হবে তার চিকিৎসা দেওয়ার আগে এই যে তিন চারটা গ্রুপ অন্তত, এর সাথে প্যাথোলজি, রেডিওলজি, সনোলজি সবাই একসাথে বসবে, যেটাকে আমরা বলি মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। মানে সবাই মিলে বসে এই পেশেন্টটার পার্টিকুলার এই পেশেন্টের একই ফর্মুলা সব রোগীর বেলায় একই রকম, ঠিক আছে, A plus B is equal to, হ্যাঁ, A plus B whole square is equal to A square plus, এরকম কোনো ফর্মুলা দিয়ে cancer চিকিৎসা হবে না। এই পার্টিকুলার এই রোগীটার ক্ষেত্রে হয়তো বা অন্যরকম হইতে পারে। সেই কারণে ওই রুগীটা নিয়ে চার পাঁচ জনে বসবেন, তারা সবকিছু মিলে সিদ্ধান্ত নেবেন, একসাথে আলোচনা করে তারপরে যার যার চিকিৎসা।
সিদ্ধান্ত
তার আগে রোগীকে কাউন্সেলিং করতে হবে, যেটা আমাদের দেশে একেবারেই নাই বললেই চলে।
ট্রিটমেন্ট শুরু হবে।
কাউন্সেলিং, রোগীরা বিদেশ যায় কেন? তার মধ্যে একটা কারণ হলো যে মন খুলে রোগীরা ডাক্তারের সাথে কথা বলতে পারে না, বা কাউন্সিলর বলে আলাদা কেউ নাই যে তাকে পুরাটা বুঝাই দিবে কেন আপনি চিকিৎসা নেবেন, কেন নেবেন না, কি করবেন। এই জিনিসগুলো এই মোটামুটি cancer চিকিৎসার।